আল্লাহ ব্যতীত অন্যের নামে শিরিককারী তাদের সংখ্যাও তো অনেক। বাবার কসম, মায়ের কসম, মাটি ছুঁয়ে কসম, ছেলের মাথায় হাত দিয়ে কসম, চোখের কসম, কত কসম করছে আপনি আমি। আল্লাহ রাব্বুল আলামিন স্রষ্টা, তিনি সৃষ্টির কসম করেছেন, চন্দ্রের কসম করেছেন, সূর্যের কসম করেছেন, দিনের কসম করেছেন, তিন ফলের কসম করেছেন, জাইতুন ফলের কসম করেছেন, বিভিন্ন জিনিসের তিনি স্রষ্টা সৃষ্টির কসম করেছেন। আর আমরা সৃষ্টি যদি কসম করা লাগে তাহলে স্রষ্টার কসম করতে হবে, আল্লাহর কসম করতে হবে, আর কারো নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে যত শপথ করেছেন, দেখেন দেখেন দেখুন আল্লাহর কসম করেছেন। আল্লাহি আল্লাহর কসম, আল্লাহি আল্লাহর কসম, লা দুনিয়া আহওয়ান আলা মিন হাদা আলাইকুম, যে তোমরা দুনিয়া নিয়ে ব্যস্ত রয়েছে, দুনিয়াকে প্রাধান্য দাও, কিন্তু আল্লাহর কসম করে বলছি যে দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আখিরাতের তুলনায় দুনিয়া হচ্ছে একটা মৃত ছাগলের বাচ্চার চেয়েও কম, যা হাদিস সহিহ মুসলিমের মধ্যে রয়েছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের কসম করছেন? আল্লাহর। সাহাবীদের যদি দেখেন তো সাহাবীরাও কসম করেছেন আল্লাহর। একজন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কথা বলতে গিয়ে বলছেন যে আমার আত্মা যার হাতের মুঠোয় তার কসম করে বলছি। তো আত্মা কার হাতের মুঠোয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, কারো হাতের মুঠোয় নেই। তো তার কসম করে বলছে, মানে সাহাবীরা আল্লাহর কসম করছেন, আর আপনি আমি কার কসম? এর উমুক তুমুক ইত্যাদি ইত্যাদি কসম করছেন। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ ব্যতীত অন্যান্য নামে যারা শপথ করছি, কসম করছি, তারাও শিরকের সাথে সম্পর্ক রয়েছে, শিরকি চিন্তা চেতনা মনের মধ্যে রয়েছে।